আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি আহ, দেখাবো যে তিরিশ পাউন্ডের একটা কাজ, যেটা কিনা কাজটা এই মাত্র কমপ্লিট হয়েছে এবং সেটার জন্য বায়ার কি ফিডব্যাক দিল। ঠিক আছে, তো আমি স্ক্রিনটা শেয়ার করা আছে, তো আমি দেখাচ্ছি। আহ, তো বায়ারের সাথে আমার অলরেডি কমিউনিকেশন হয়েছে। আহ, এটা হচ্ছে বায়ারের সাথে আমার কমিউনিকেশনের অবস্থা। এই যে কাজ করার পর সে এখানে thank you দিচ্ছে। So I will go in my marketplace uh, so that uh, we can see the uh, review. ঠিক আছে, এখানে দেখেন বায়ার কিন্তু আমাকে এই যে এখান থেকে সে রিভিউটা দিছে। হ্যাঁ, এই যে তিরিশ পাউন্ডের কাজটা ছিল এবং এটাতে রিভিউ দিছে, উনি হচ্ছে ইউনাইটেড কিংডমে। সো উনি একটা রিভিউ দিছে, this fund will shortly be deposit in your P P S account, type this happen within hours, not be at the very rate so the occasion, this can take up to three working days. এখানে বায়ার রেটিং, বায়ার এখানে রেটিং দিছে এবং এটা আমি রেটিং দিলাম। এখানে হচ্ছে very bad, not good, new excellent, হ্যাঁ নিউট্রাল, এখানে হচ্ছে ভেরি গুড, এক্সিলেন্ট। আমি এক্সিলেন্ট দিয়ে দেবো, আহ, সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখান থেকে সাবমিটে রিভিউ দিচ্ছি। ওকে, thanks. ঠিক আছে, তাহলে এখান থেকে আমি আবার কি দেবো, এখান থেকে রিপ্লাই টু the buyer, এখানে thanks দিয়ে দিলাম। Thanks দেওয়ার পরে আমি আহ, এখানে যেটা হবে রিপ্লাই টু this buyer, নেটওয়ার্কের প্রবলেম যেমন হচ্ছে দিচ্ছে, যাই হোক শীঘ্রই চলে আসবে। ওকে, আমি একটু রিলোড দিয়ে নিচ্ছি। আচ্ছা, যাই হোক, এখান থেকে অ্যাক্সেস ডিনাই, ঠিক আছে, কিন্তু কাজ শেষ। হ্যাঁ, উনি আহ, যেটা দিচ্ছে রিভিউটা দিয়ে ফেলেছে। আর এখান থেকে এই যে আমাকে শোনা দিলাম, thanks দিলাম। আহ, ঠিক আছে, এটা হচ্ছে ইনভেস্ট শেষ। তো শেষ হয়ে যাওয়ার পর তার সাথে যে কাজটা ক্লোজ হয়ে যাওয়ার পর এখান থেকে ক্লিক লেখাটা আসছে। ঠিক আছে, মানে আমি একটা ইনভেস্ট টোটাল পাঠাইছি, পাঠানোর পর সেটা রিসিভ করছে এবং সেটা ফিডব্যাক দিচ্ছে। তো এখন চলুন যে আসলে ফিডব্যাকটা দেখি। এখানে প্রোফাইল চেক করলে এখানে আহ, নিচে যাই, গেলে আবার দেখতে পাবো যে এখানে আবার আমার কিছু পয়েন্ট দিচ্ছে। ঠিক আছে, একটু পয়েন্ট দিছে। আর এটা হচ্ছে বাইরে ইনস্টাগ্রাম বিজনেস, এখান থেকে সে রিলিজ দিচ্ছে, এই যে বত্রিশ মিনিট আগে দিয়ে ফেলেছে, সে অলরেডি আগে দিয়েছে। তো এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, তো এইভাবে হচ্ছে আমরা পিপল পার কিংবা বিভিন্ন মার্কেটে আমরা এইভাবে কাজ করে থাকি। তো এই দেখতে পাচ্ছি এখানে পয়েন্ট জমা হচ্ছে। আহ, ততদিন ততদিন এই একটা রিভিউ করবে, রিভিউ করার পরে এটা আপনি অ্যাভেলেবল হবে, তখন আমরা এটা উইথড্র করতে পারবো। তো আহ, এইভাবে আসলে অ্যাকচুয়ালি এই কাজ করা হয়ে থাকে ফাইবার এবং আপওয়ার্কের মার্কেট প্লেস।